বাঁশের ব্যবহার কত ইয়ে, হ্যাঁ, খুব সুন্দর।
এখানে একটা সুন্দর ভাস্কর্যের মতো হচ্ছে। জনাবের অর্ধেক
উনি কি সেই শমশের গাজী না?
না না না, এটা ইয়ে কিছু
না কইলেও আর কি। নাইস। এটা মনে কোথায় জানি দেখাই দেখছিলাম মনে হয় ইউটিউবে না কোন জায়গায় জানি ছবিতে দেখছিলাম।
আসেন
না ঠিক দিল না তো, টাঙ্গিলেছে কেন? ঠিক নাই। কত সুন্দর এটা বানাইছে দেখছেন, বেড়ার ঘর।
বসেন একটু, আমরা
বসেন,
বেড়া ঘরে ওই যে খাওয়া দাওয়ার আইটেম ছিল,
রান্না বাড়া করছে আর কি।
মূলত ওই যে আমরা ওই ঝুমার ব্রেক তো লোকজন কম, লোকজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চেয়ারগুলো খুব রিল্যাক্স।
আপনি আসেন, আপনাদের একটু সংক্ষিপ্ত অনুভূতি নেন।
আল্লাহ, হ্যাঁ স্যার
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, দূরে কাছে দেশে প্রবাসে সকলকে স্বাগত জানাচ্ছি আর একটি ভ্রমণ স্থানে। আমরা এখন অবস্থান করছি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার শমশের গাজী বাঁশের কেল্লা। এটির বিশেষত্ব হচ্ছে এটির বেশিরভাগ অংশ বাঁশ দিয়ে তৈরি। এছাড়া এখানে থাই গ্লাস এবং টাইলসের ব্যবহার করা হয়েছে। আমরা আজকে এর আগে প্রায় 4-5 বছর আগে আমরা এসেছি, আজকে আমরা এটি ভ্রমণ করার জন্য এসেছি। এই শমশের গাজীর বিভিন্ন স্মৃতির যে নিদর্শনগুলো আছে আমরা এই এলাকা ঘুরে সেগুলো আমরা দেখব। আমাদের সাথে যারা ভ্রমণ সঙ্গী রয়েছেন আমরা তাদের অনুভূতিগুলো জানবো। আমরা এদিক থেকে শুরু করি, স্যারের অনুভূতি নেন, কাছে চলে আসেন, তাহলে কথাটা ক্লিয়ার হবে।
আমার জীবনে প্রথম আসছি, যদিও আমার জেলা ফেনী, দাগনভূঞা উপজেলা, কিন্তু এখানে প্রথম আসছি শরীফ ভাইয়ের সৌজন্যে।
আর কাছে
তো ভালো লাগতেছে, নতুন পরিবেশ, চমৎকার, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ। এটা আমারও ফার্স্ট টাইম এখানে আসা। আমিও ফেনীর ছেলে, বাট ফেনীতে আমার সব মিলে 5 বছর থাকা ছিল। মনোরম একটা পরিবেশ, এখানে পরিবারকে নিয়ে আসা যায়, ছোট বাচ্চাদেরকে নিয়ে আসা যায়, খুব সুন্দর। এবং বাংলাদেশের বাঁশ দিয়ে যে অনেক কিছু করা যায় সেটা এখানে আসলেও আপনারা দেখতে পারবেন, খুব সুন্দর। আমি আহ্বান জানাবো যারা সুযোগ পান, সময় পান, তারা পরিবার নিয়ে এখানে আসবেন, অনেক কিছু দেখতে পারবেন। আর এই যে শমশের গাজী, আমাদের ফেনীর পুরাতন নাম শমশেরনগর নাকি, সেই এদের নামকরণে ফেনীর পুরাতন নামটা ছিল।
হ্যাঁ।
তো অনেক হিস্ট্রি আছে এখানে লেখা আছে, আপনারা আসবেন, ভালো লাগবে। ধন্যবাদ।
বাঁশের পজিটিভও আছে, এটা বুঝলেন।
হ্যাঁ ওইটাই বললাম আর কি। বাসে
আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আমিও প্রথম আসছি, আগে আসি নাই।
ধন্যবাদ,
দেখে আমার কাছে অনেক ভালো লাগলো।
ধন্যবাদ।
পরিবেশটা খুব সুন্দর। ধন্যবাদ শরীফ ভাইকে এখানে আমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য আমরা এখানে আসছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এটি আসলে ফেনী জেলার একদম সীমান্তবর্তী এলাকা, যেটি বাংলাদেশ এবং ভারতের বর্ডার এলাকায় পড়েছে।
সামনে চলে যা।
এখানে বাঁশের আসলে বিভিন্ন ধরনের বাঁশের কারুকার্য করে বিভিন্ন ধরনের ডিজাইন করা হয়েছে। আমরা আসলে ভিতরে ঢোকার চেষ্টা করব। ভিডিওটা পুশ রাখো। বাঁশের বিকল্প শুধু বাঁশ, বাঁশ দিয়ে যে পজিটিভ কিছু হয় সেটি দেখাচ্ছে এই বাঁশের কেল্লা। এখানে মনোরম বিভিন্ন বিষয়কে তুলে ধরেছে বাঁশের যে সেই নিদর্শন। আসলে এটি একটি ঐতিহাসিক স্থাপনা, আর এটি দেখতে বিভিন্ন দূর দূরান্ত থেকে, গ্রামগঞ্জ, বিভিন্ন জেলা উপজেলা থেকে মানুষ ছুটে আসছে। ফেনীর ছাগলনাইয়া উপজেলার শুভপুর বা ছাগলনাইয়া বাঁশের কেল্লা থেকে, শমশের গাজী বাঁশের কেল্লা থেকে M Sharif Bhuiyan, FTV news.